একটি আলট্রালাইট বিমান বানিয়েছে এবং সেটি নিয়ে আকাশে ফ্লাই করেছে তো বিমানটি তো আপনারা দেখেছেন কিন্তু এর পেছনের যে ব্যাকগ্রাউন্ডে সে কত স্ট্রাগেল করেছে বা পরিশ্রম করেছে সেটা তো আপনারা দেখেন নাই তো আজকে আমরা সেগুলোই দেখানোর চেষ্টা করব তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের যেখানে এখানে অনেক আরসি প্লেন যে আরসি প্লেনগুলো দেখছেন এগুলো নিয়ে আমরা অনেক দিন কাজ করেছি এবং অবশেষে আরসি প্লেনে আমরা অনেক মানে সফল হয়েছি সফল হওয়ার পরে আমরা আলট্রালাইট নিয়ে কাজ করছি আলটাইটার কাজেও আমরা সফল হয়েছি সেটা তো আপনারা দেখছেন কিন্তু সফলতার পিছনে যে ব্যর্থগুলো আছে সেগুলো আজকে আপনাদের কাছে শেয়ার করব তো আপনারা তো আপনারা যে যে এই দেখতে পাচ্ছেন এটি আমরা আলি এক্সপ্রেস থেকে অর্ডার করে নিয়েছিলাম প্লেনের জন্য তো এটা দিয়ে আমরা ব্যর্থ হয়েছি এবং কি এটা দিয়ে আমরা কাজ করতে পারি নি পরবর্তীতে আমরা নিজেরা কাঠ দিয়ে তৈরি করে প্রফলার বানিয়েছি এবং সেটা দিয়ে আমরা বিমান চালিয়েছি ওর এবং কি আকাশে ফ্লাই করেছি এবং কি আমাদের বিমানে যে আপনারা পাম্পের একটা ইঞ্জিন দেখেছেন সেটা আর কি নতুন কিন্তু ওই ইঞ্জিনের আগে আমরা একটা ইঞ্জিন নিয়ে কাজ করেছিলাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি এই যে আপনারা যে এই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হোন্ডা বাইকের একটি জাপানি ইঞ্জিন এই ইঞ্জিনটা আমরা সেকেন্ড হ্যান্ড ক্রয় করেছিলাম এবং কি সেটা দিয়ে আমরা অনেক পরিশ্রম করে মানে ই সেটাপ করার চেষ্টা করেছি এবং কি আমরা সেখানে ব্যর্থ হয়েছি মানে এটাই পর্যাপ্ত থ্রাস্ট পাইনি প্লেনের জন্য এবং কি সেটা আকাশে ফ্লাই করার উপযুক্ত ছিল না যতটুকু থ্রাস্ট পেয়েছিলাম সে ক্ষেত্রে এটা আপনি কত টাকাতে কিনছিলেন এই জেএমজি মেশিনটা কত টাকাতে কিনতে আরো অনেক আপনার মনে নাই আছে মানে আপনারা যে ইঞ্জিনটা দেখতেছেন এটা আমরা একটা সেকেন্ড হ্যান্ড বাইক সহ মানে ইঞ্জিনটা কিনেছিলাম বাইকটা নষ্ট মানে নষ্ট হয়ে গেছে এবং কি ইঞ্জিনটা আমরা রেখেছি এটা আনুমানিক দাম পড়েছে পনেরো থেকে ষোলো হাজারের মধ্যে আর কি আমরা ইঞ্জিন বাইক সহ ইঞ্জিনটা কিনেছিলাম আর কি এবং কি সেটা কেনার পর এটাকে আমরা মডিফাই করছি সেখানে আমাদের কিছু ব্যয় হয়েছে কিন্তু পরবর্তীতে এটা আমাদের কোনো কাজে আসে নাই তবে এটা থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি এবং কি অনেক গবেষণা করতে পেরেছি যে কিভাবে একটা ইঞ্জিন চলে কিভাবে একটা ইঞ্জিন কাজ করে এবং কি সেটা দিয়ে আমরা অনেক পর্যাপ্ত পরিমাণ শক্তি পেতে পারি কীভাবে সেগুলো পরীক্ষা করেছি এটা দিয়ে এবং কি এখানে আমাদের অনেক যন্ত্রাংশ দেখতে পাবেন আপনারা এই যে যে দেখতে পাচ্ছেন এগুলো আমরা ল্যান্ডিং গিয়ার ইউজ করেছিলাম এবং কি এগুলো আমরা ব্যর্থ হয়েছি পরবর্তীতে এগুলো আমরা মানে রিজেক্ট হিসেবে ফেলে দিয়েছি এগুলো আমাদের আর কোনো প্রয়োজনই নেই

সেক্ষেত্রে এটা আমাদের কোনো কাজে না যদি আমাদের প্লেনের ওজন আরো বেশি হয় তখন সেই ক্ষেত্রে আমরা এগুলো লাগাতে পারবো আর কি আমাদের প্লেনের ওজন কম থাকায় আমরা এগুলো আর কি লাগাতে পারবো প্লেনের ওজন কত আমাদের প্লেনের ওজন হচ্ছে হলো ষাট এই একশো কেজি একশো কেজি একশো কেজি এটা আমাদের যে এই প্লেনের ইঞ্জিনটা আছে এবং কি ইঞ্জিনটা হচ্ছে আমাদের প্লেনটা হচ্ছে লন বাই আটাইশ ফিট সরি মানে আমাদের যে প্লেনটি দেখেছেন সেটার যে দুইটা উইং আছে দু উইং দুটো হচ্ছে বত্রিশ ফিট এবং কি প্লেনটা প্রশস্ত আছে আর ১৮ ফিট এবং কি দুইটা উইংয়ের উপরে যে বর করে প্লেনটা আকাশে ফ্লাই করে এবং কি ইঞ্জিন এবং ইঞ্জিনের স্বাস্থ্যের যে প্রবলেল আছে সে দুটোর মাধ্যমে প্লেনটার সামনের দিকে এগিয়ে যায় এবং কি পেছনে রাডার এলিভেটরের মাধ্যমে আকাশে চলে চলে এবং কি আমাদের যে ইঞ্জিনটা আছে ইঞ্জিনটা সাধারণত ডিজেল এই পেট্রোল আমাদের যে ইঞ্জিনটা আছে সেই ইঞ্জিনটা পেট্রোলে চলে এবং কি পেট্রোলের পরিবর্তে অক্টিন দিয়েও চালানো যেতে পারে চালানো যাবে আচ্ছা এক লিটারে কতটুকু চলবে এটা আমাদের যে ইঞ্জিনটা আছে সেটা আমরা মানে করেন রেগুলার কখনো চালানো না আমরা সর্বোচ্চ দুই মিনিট পাঁচ মিনিট মানে এরকম চালাইছি তবে ধারণা করা যে আমাদের একটা মানে অভিজ্ঞতা হয়েছে যে আমরা এই প্লে এই মানে এই ইঞ্জিন দিয়ে এক লিটার পেট্রোল দিয়ে আমরা আনুমানিক পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করতে পারবো আচ্ছা আরেকটা জিনিস হচ্ছে এই যে বিমান তৈরি করা এই মানে এই চিন্তা ভাবনাটা আসলো কীভাবে তো এই চিন্তা ভাবনার কথা বললে আমাদের শুরুতেই যেতে হবে আমরা যখন মানে শুরুতে আমাদের শখের বসে আমরা প্লেন বানানোর ট্রাই করেছিলাম যে প্লেন আকাশে বানিয়ে ওড়াবো সেখান থেকে প্লেন বানাই বানানোর পরে আমাদের ইচ্ছা জাগলো যে যেহেতু আমরা প্লেন বানাইছি আরও বানাই বানাই আমরা কন্টেন্ট তৈরি করি আমাদের পার্সোনাল পেজ আছে আর সিলেব সেখানে আমরা আপলোড করতাম এবং কি সেখানে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করতাম পরবর্তীতে আমরা দেখলাম যে আমাদের প্লেনগুলো খুব ভালো পারফরমেন্স দিচ্ছে আমরা কি ভালো পারফরমেন্স পাচ্ছি সেই ক্ষেত্রে আমরা এই চিন্তা ভাবনা করলাম যে আমরা আরও বড় কিছু করার চেষ্টা করি এবং কি দেশের সকলের জন্য একটু ভালো কিছু নিয়ে আসি সেই জন্য আমরা গবেষণা করে অনেক পরিশ্রমের পরে আমরা আলট্রা লাইট নিয়ে আর কি কাজ করা শুরু করলাম পরবর্তী লাইট বলতে আপনি কি বুঝাচ্ছেন আলট্রা লাইট বলতে হলো প্লেন আমরা যে প্যাসেঞ্জার প্লেনগুলো চিনি এগুলো যে মানে ডেমো ভার্সন বলে যে ডেমো ভার্সন বা পরে শুরু থেকে যে প্লেনটা বানানো হয় সেটাকে আল্ট্রালাইট হিসেবে গণ্য করা হয় আন্তর্জাতিকভাবে ও আচ্ছা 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 মানে এটাকে এয়ার কাপ বলে সাধারণত এগুলা যে ক্রয় বিক্রয় হয় বিভিন্ন দেশে সেখানে এটিকে এয়ার কাপ হিসাবে চিনে আচ্ছা এটাকে আপনারা এক শান্সে কি মনে পেয়ে গেলেন নাকি মানে কিভাবে সম্ভব হলো এটা আমরা আজ থেকে দুই বছর আগে একটা আল্ট্রালাইট প্লেন বানিয়েছি সেটা আপনারা চাইলে দেখতে পারবেন আমাদের চ্যানেলে এবং কি আমরা সেটা বানিয়ে সফল হয়েছিলাম মানে আমরা প্রায় মাটি থেকে দুই থেকে মানে দশ থেকে বারো ফিট পর্যন্ত উঠতে পেরেছি কিন্তু সেটা প্রথম প্লেন ছিল এবং কি বডি স্ট্রাসার খুব দুর্বল ছিল দেখে সেটা আমরাকে সেটা আমরা মানে ফেলে দিয়ে আমরা আবার নতুনভাবে মানে একটু অ্যাডভান্স টেকনোলজি নিয়ে এবং কি শক্ত ধাতু নিয়ে মানে শক্ত অবকাঠামো দিয়ে তৈরি করে সেটাকে আমরা আর কি এখানে আমরা অনেক যন্ত্রপাতি দেখতেছি যদি আমাদেরকে বলতেন কোন যন্ত্র গুলো কোন কোন কাজে লাগেছে বা কি কি ই করছে যা দেখছেন এগুলো হচ্ছে রিজেক্ট মানে আমাদের প্লেনের কাজ করতে হয় কিছু লোহার টুকরো কিছু অ্যালুমিনিয়ামের টুকরো কিছু এস এস এর পাইপ গুলো এগুলো দিয়ে যে পাইপটা দেখছেন এগুলো দিয়ে আমাদের বিমানের প্রায় আশি অংশ অংশ আশি পার্সেন্ট কাজ আমাদের এই অ্যালুমিনিয়াম দিয়ে করা হয়েছে এবং কি বাকি কাজ জিনিসগুলো লোহা শীত যে অ্যালুমিনিয়াম শীত এগুলো বিভিন্ন ধরনের ধাতু ইউজ করা হয়েছে এগুলো ব্যবহার করছেন আপনার যে বিমানটা তৈরি করছেন এটা যে গায়ে যেগুলো আমরা দেখেছি এটা কি মানে সুলা না কি আপনারা তৈরি করেছেন আমাদের যে প্লেনটা দেখছেন সেটা তো উইংটা বাইরে থেকে দেখে বোঝা যায় না যে এর ভেতরে কি আছে বা ভেতরেটা পুরোটাই কি ভরা না ফাঁকা সেক্ষেত্রে বলছি আমাদের যে অ্যালুমিনিয়ামের পাইপগুলো দেখছেন